একদিন বিশ্বনবী জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন বিশ্বনবী দেখতে পেলেন ইহুদি একটি হরিণকে বেঁধে রেখেছে। হরিণটি বিশ্বনবীকে দেখার সাথে সাথেই বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আজ সকালে আমি বাদশার বাসায় খাবারের সন্ধানে বের হয়েছিলাম। আল্লাহর নবী গো, এমন সময় ইহুদি আমার সামনে এসে এবং আমাকে বন্দি করে ফেলে। সকাল থেকে এই পর্যন্ত সে আমাকে বন্দি করে রেখেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার দুধের বাচ্চা রয়েছে, সকাল থেকে এই পর্যন্ত তাদের আমি দুধ খাওয়াতে পারিনি। হয়তোবা তারা আমাকে না পেয়ে অনেক অস্থির হয়ে পড়েছে এবং তাদের গলা দুধ না খাওয়ার কারণে শুকিয়ে গিয়েছে। হে আল্লাহর নবী, আমি শেষবারের মতো আমার বাচ্চাদের সাথে একবার সাক্ষাৎ করতে চাই। দয়া করে আপনি এর একটা ব্যবস্থা করে দিন। হরিণের এই আর্জি শুনে বিশ্বনবী কেঁদে উঠলেন। তখন নবীজি ইহুদিকে বললেন, হে ইহুদি, তুমি কেন এই হরিণটিকে আটকে রেখেছ? তখন ইহুদি বলল, আমি হরিণকে শিকার করেছি, আর জঙ্গলের প্রাণী শিকার করা তো বৈধ, তাই আমি হরিণ আটকে রেখেছি। তখন বিশ্বনবী বললেন, হে ইহুদি, তুমি কি দেখতে পারছো না এটা একটা মা হরিণ এবং তার স্তন দুধে পরিপূর্ণ রয়েছে? সে তার বাচ্চাদের দুধ না খাওয়ানোর কারণে অনেক কষ্ট পাচ্ছে, তুমি তাকে ছেড়ে দাও। তখন ইহুদি বলল, আমি এত কষ্ট করে তাকে শিকার করেছি, আর তোমার কথা মতো আমি তাকে ছেড়ে দেব। তখন বিশ্বনবী ইহুদিকে বললেন, তুমি তাকে ছেড়ে দাও, সে শেষবারের মতো তার সন্তানের সাথে দেখা করতে চায়। তার সন্তানের সঙ্গে দেখা করে সে আবার দুধ পান করিয়ে সে আবার তোমার কাছে ফিরে আসবে। বিশ্বনবীর এই কথা শুনে ইহুদি বলল, বনের হরিণ একবার ছেড়ে দিলে আর সে আবার কি ফিরে আসবে? শিকার করা প্রাণী আজ পর্যন্ত ফিরে এসে এর কোনো নজির আছে? এরপর যখন বিশ্বনবী দেখলেন ইহুদি কোনোভাবেই হরিণটাকে ছেড়ে দেওয়ার জন্য রাজি হচ্ছে না, তখন বিশ্বনবী বললেন, এ ইহুদি, তুমি হরিণটাকে ছেড়ে দাও, তার বিনিময়ে তুমি আমাকে বেঁধে রাখো। হরিণটি যদি না আসে তাহলে তুমি আমাকে সারা জীবন বেঁধে রাখবে। তখন ইহুদি বলল, তাহলে এক কথাই রইল, আমি হরিণটাকে ছেড়ে দিচ্ছি, বিনিময়ে তোমাকে বেঁধে রাখছি। হরিণটি যদি ফিরে না আসে তাহলে তোমাকে সারা জীবন মুক্ত করব না। এতপর ইহুদি হরিণটাকে ছেড়ে দিল এবং দয়াল নবী বেঁধে রাখল। তখন ছাড় পেয়ে হরিণটি তাড়াহুড়া করে বনের মধ্যে চলে গেল। তখন ইহুদি মনে মনে ভাবল, হরিণটা আর কোনোদিনই হয়তো বা ফিরে আসবে না, আর এই লোকটাকে আমি সারা জীবন বেঁধে রাখব। এর চেয়ে বোকা মানুষ আমি পৃথিবীতে কাউকে দেখিনি। একটা বনের হরিণের জন্য সে নিজের জীবনকে বিপদে ফেলল। বনের হরিণ দৌড়ে দৌড়ে তার কাছে এসে পৌঁছালো। তখন তার সন্তানরা তাকে জিজ্ঞাসা করলো, আম্মা জান, আজ সকালে আপনি কোথায় ছিলেন? আমরা আপনার জন্য অপেক্ষা করতে ক্লান্ত হয়ে পড়েছি।
আমরা আপনার দুধ পান করতে না পেরে আমাদের গলা শুকিয়ে গিয়েছে। তখন মা হরিণ তার সন্তানকে বলল, ও আমার সন্তানরা, তোমরা জীবনের শেষবারের মতো আমার সঙ্গে দেখা করে নাও এবং আমার দুধ পান করে নাও, আর হয়তো জীবনও তোমাদের সাথে দেখা হবে না। তখন হরিণের সন্তানরা তাকে বলল, আম্মা যান, কেন আপনি এমন কথা বলছেন? কেন জীবনে আপনার সাথে দেখা হবে না? তখন মা হরিণ তাদেরকে বলল, ওহে বৎসরা, তোমরা তাড়াতাড়ি করে আমার দুধ পান করো। আজ সকালে যখন আমি খাবারের জন্য বের হয়েছিলাম তখন এক ইহুদি আমাকে বন্দি করে ফেলল। এরপর বিশ্বনবী সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তখন আমি তাকে ডেকে তোমাদের কথা বললাম এবং তাকে আরও বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের দুধ না খেয়ে পিপাসায় অবস্থায় আমার পথ চেয়ে বসে আছে, আপনি আমায় তাদের কাছে যাওয়ার একটা ব্যবস্থা করে দিন। তখন বিশ্বনবী নিজেকে ইহুদির কাছে জিম্মা রেখে আমাকে তোমাদের কাছে শেষবারের মতন দেখার জন্য পাঠিয়েছে। ও আমার সন্তানরা, নিষ্ঠুর ইহুদি আমার মা আর নবীকে বেঁধে রেখেছে, তাই তোমরা তাড়াতাড়ি করে আমার দুধ পান করো, আমাকে আমার জলদি ফিরে যেতে হবে, আমি আমার নবীকে কষ্ট দিতে পারবো না। যখন হরিণের সন্তানরা শুনল তার মা বিশ্বনবীকে জিম্মি করে রাখে, সাথে শেষবারে দেখা করতে জন্য দুধ পান করার জন্য তার মা এসেছে, তখন হরিণ সন্তানরা বলে উঠল, ও আমার মা, আম্মা জান, আপনি কিভাবে ভাবলেন বিশ্বনবী ইহুদিরা হাতে বন্দী রয়েছে? নবীকে বন্দী অবস্থায় রেখে আমরা আপনার দুধ পান করব না, আপনি চলুন, আমরা আপনার সাথে যাব। বিশ্বনবীর কোনো কষ্ট আমরা সহ্য করতে পারবো না। এত বড় হরিণ ও তার সন্তানরা থেকে যাওয়ার জন্য রওনা হলো। ওদিকে হরিণ আসতে কিছুটা দেরি হয়। সে ইহুদি বিশ্বনবীকে বলতে লাগলো, তোমার মতো বোকা মানুষ আমি আর এই পৃথিবীতে দেখিনি। বনের শিকার করা হরিণ ছেড়ে দিলে সে কি আর কোনোদিন ফিরে আসবে? আর একটা হরিণের জন্য তুমি নিজেকে আমার কাছে বন্ধক রেখেছ। কেয়ামত পর্যন্ত এই হরিণ আর ফিরে আসবে না, কেয়ামত পর্যন্ত তুমি আমার কাছ থেকে ছাড়া পাবে না। তখন বিশ্বনবী ওই ইহুদির কথা শুনে বললে, হে ও ইহুদি, তুমি একটা ধৈর্য ধারণ করো, হরিণ অবশ্যই তোমার কাছে ফিরে আসবে। তখন বিশ্বনবীর কথা শুনে ইহুদি বলল, হে মোহাম্মদ, তোমার এই অলৌকিক কল্পনা ছেড়ে দাও। দৃষ্ট বিশ্বাসের সাথে বলতে পারি, কেয়ামত আগ পর্যন্ত হরিণ আর ফিরে আসবে না। এভাবে কিছুটা সময় কেটে গেল। এর ইহুদি মনে মনে ভাবতে লাগলো, মোহাম্মদ আটকে রেখে বড় রকমের একটা অর্থ তার সঙ্গীদের কাছ থেকে আমি আদায় করব। হরিণ কি জীবনও কারো মায়া ফিরে আসে? এই লোকটি একটা বেকুব ছাড়া আর কিছুই নয়। এভাবে আরও কিছু সময় অবহিত হওয়ার পর ইহুদি দেখে শুধু বনের হরিণ নয়, বনের হরিণের সাথে তার সন্তানরাও ফিরে এসেছে।
এ দৃশ্য দেখে ইহুদি অনন্ত অবাক হয়ে গেল। তখন বিশ্বনবী হরিণকে জিজ্ঞাসা করল, এ হরিণ, তুমি তোমাদের সন্তানকে নিয়ে এসেছ, একথা তো ছিল না, তুমি একই ফিরে আসবে। তখন মা হরিণ বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আমার সন্তানের কাছে ফিরে গিয়ে বললাম বিশ্বনবীকে বন্দী অবস্থায় জিম্মি রেখে আমাকে তোমাদের কাছে জীবনের শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়েছেন এবং জীবনের শেষবারের মতো দুধ পান করার জন্য পাঠিয়েছেন, তখন আমার সন্তানরা বলল, হয়ে আম্মা জান, আপনি কীভাবে ভাববেন বিশ্বনবীকে বন্দী রাখা অবস্থায় আমরা আপনার দুধ পান করব? ইয়া রাসূলুল্লাহ, তখন আর সন্তানরা আমার সাথে রওনা করে চলে এলো। হে আল্লাহর নবী, আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমাকে ক্ষমা করে দিন। এতক্ষণ পর্যন্ত আমরা আপনাকে কষ্ট দিয়েছি। এতপর ইহুদিকে লক্ষ্য করে বিশ্বনবী বলতে লাগলেন, এ ইহুদি, এই নাও তোমার শিকার করা হরিণ ফিরে এসেছে। শুধু সে ফিরে আসেনি, ফিরে এসেছে তার সকল সন্তানগুলি। তাদেরকে তোমার কাজে ব্যবহার করতে পারো। আর তুমি একথা মনে রেখো, আমি সত্য নবী। আমি শুধু মানুষের নবী নয়, আমি বন জঙ্গল পশু পাখি সমস্ত জাহানের নবী। মুক্ত কথাগুলি বলে বিশ্বনবী চলে যেতে লাগলে তখন ইহুদি পেছন থেকে বিশ্বনবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, বনের হরিণ যার মায়া ফিরে আসে, আমি বুঝতে পেরেছি তিনি আল্লাহর নবী ছাড়া আর কেউ নন। হে আল্লাহ রাসূল, আপনি আমাকে আপনার হাত রেখে কলমা পড়ে মুসলমান বানিয়ে দিন, আর এই হরিণ আমার কোনো দরকার নেই। আপনি আমাকে আপনার চরণে রেখে আপনার গোলামি করার সুযোগ দিন। এতঃপর বিশ্বনবী হাতে রেখে সে ইহুদি মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ।